হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back with brand new another blog. আর আমি মোহাম্মদ শাকিল, আপনারা দেখছেন Proxy গেমার এবং Proxy Shakil লাইফস্টাইল। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব যে ইউনাইটেড কিংডমে ফুড ডেলিভারি কাজ করে আসলে কি মাসে 5-6 লাখ টাকা ইনকাম করা কি সম্ভব? অবশ্যই সম্ভব কিনা আমি আপনাদেরকে জানাবো। অবশ্যই আমার ভিডিও সম্পূর্ণ আপনারা দেখবেন। আমার ভিডিও এত বেশি বড় হয় না, আপনারা জানেন 4 থেকে 5 মিনিটের হয়। তো যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, কারণ দেখছি বেশিরভাগ সবাই অনেকে সাবস্ক্রাইব করে না, জাস্ট ওয়াচিং করে চলে যায়। তো যাই হোক, আমার চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন।
তো যাই হোক, ফাইনালি সকাল সকাল কাজে বেরোলাম। আর আজকের ওয়েদারটা দেখে আমি সত্যিই খুব অবাক। ভাবছিলাম হয়তো বা আজকে রোদ উঠবে, কিন্তু না, দেখতেছি যে আকাশে খুব মেঘলা মেঘলা বা বৃষ্টি আসবে। এখানকার ওয়েদারের কোনো গ্যারান্টি নেই, দেখা যায় এই বৃষ্টি আসে আবার এই আবার রোদ আসে, মানে এইরকম আর কি। বাট গরম খুব কম পাইছি, বেশিরভাগ ঠান্ডাই এখানে আর কি। আর এই এরিয়াটা ইউকের একবারে লাস্ট পর্যায়ে পড়ছে আর কি, মানে সাগরের সাইডে আর কি। তো এই জন্য দেখা যায় যে মানে একটু বাতাস বেশি পাওয়া যায়, এত বেশি গরম না। বাট I think হয়তো বা সামনের দিকে গরম আসবে, আর গরম আসলে গরম আসার মতোই আসে এইখানে। তো যাই হোক, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি মাসে কত টাকা ইনকাম করি, আসলে কি 4-5 লাখ টাকা ইনকাম করা কি সম্ভব নাকি, বা অন্যান্য যারা কাজ করে তারাও কি এরকম কি ইনকাম করে নাকি। তো একটা কথা বলি, এই যে ইনকামের যে বিষয়টা, এই যে ডেলিভারি কাজ, আপনি যত বেশি সময় দিবেন তত বেশি কিন্তু আপনি টাকা আর্নিং করতে পারবেন। যেমন আমার ক্ষেত্রে আমি ডেইলি সকাল 9টার দিকে বেরোই বা 8টার দিকে বেরোই দেখা যায়, তো আমি কাজ করি 2টা 3টা পর্যন্ত কাজ করি। তো তারপর আমি একটা লাঞ্চ ব্রেক নেই, 1 ঘন্টার মতো 1.5 ঘন্টার মতো ব্রেক নেই, খাওয়া দাওয়া করে আবার আমি 5টার দিকে বেরোই। 5টা থেকে আমি রাত 11টা পর্যন্ত কাজ করি, ঠিক আছে। তো অনেক সময় দেখা যায় যখন আমার টার্গেট ফিল আপ হয় না, তখন দেখা যায় একটু এক্সট্রা টাইম দিই আমি। তো আপনার একটা টার্গেট থাকতে হবে যে না, আমাকে এত টাকা আর্নিং করতে হবে। হ্যাঁ, আপনার প্রথম নতুন নতুন একটু সমস্যা হবে, যেমন আমার ক্ষেত্রেও সেম হয়েছে, আমারও অনেক প্রবলেম হয়েছে নতুন নতুন, দেখা গেল মানে ওই রকম আর্নিং করতে পারতাম না। যেমন নতুন আপনি আসবেন, নতুন রেস্টুরেন্ট চিনবেন, রাস্তাঘাট এগুলো বিভিন্ন। তো এখন ধরেন রাস্তাঘাট এগুলো সব কিছু চেনা জানা হয়ে গেছে, এখন আর মানে এত বেশি হার্ড না আগের মতো, এখন একটু একবার ইজিলি হয়ে গেছে। বাট আমি যখন নতুন আসছিলাম তখন খুব কঠিন মনে হয়েছিল। তো আপনারাও যখন নতুন যে কোনো একটা দেশে মুভ করবেন তখন সব কিছুই একটু কঠিন মনে হবে, ধীরে ধীরে সব কিছু ঠিক হয়ে যাবে, এগুলো টেনশনের কোনো কিচ্ছু না। তো আমি এত টেনশন নেই না, কারণ আমার মোটামুটি একটা এক্সপিরিয়েন্স আছে। আপনারা হয়তো জানেন আমি এর আগে দুবাইতে ছিলাম, কুয়েতে ছিলাম, এত বেশি ডিফারেন্স না। তো ডেলিভারি কাজ করতে মানে ভালোই লাগে আমার, এই জন্য আমি সবসময় ফুল টাইম দিই। তো আমি ধরেন পার ডে, আপনারা তো জানেন কত টাকা আর্নিং করি, পার ডে দেখা যায় 100 পাউন্ড, 80 পাউন্ড, 90 পাউন্ড, মানে এরকম আর কি। বিজি কম থাকলে তখন দেখা যায় একটু আর্নিং কম হয়।
কিন্তু এখানে শীতের সময় অনেক বিজি হয়, মানে গরমের টাইমে যে এখন সামারের টাইম চলতেছে এই জন্য কিন্তু এত বেশি বিজি না। আমি যখন ফার্স্ট টাইম আসছিলাম তখন অনেক বিজি ছিল, মানে এখানে ঠান্ডার সময় বিজি বেশি থাকে, কারণ সবাই যারা আছে তারা মানে বাসা থেকে বের কম হয় ঠান্ডার মধ্যে, আর এই যে গরমের মধ্যে সবাই বের হয় আর কি, খাওয়া দাওয়া করে ঘোরাফেরা করে এইগুলা। তো উইন্টারের মধ্যে বিজি একটু বেশি থাকে আর কি। তো উইন্টারে যখন আসবে তখন আপনি কি করতে পারবেন, ওই যে সামারে যে আপনি আর্নিংটা কম করছেন ওইটা ফিল আপ করতে পারবেন। যেমন আমি এখন সামারে আর্নিং কম করতেছি, দেখা গেল যখন সামনে আগামীতে যখন একটু ঠান্ডা বেশি আসবে তখন কিন্তু আমি আমার ওই যে এইদিকে আমি সামারে যে কম করছি এটা কিন্তু আমি ফিল আপ করতে পারবো। তো যাই হোক, আমি আপনাদের সাথে এখন শেয়ার করব যে অ্যাকচুয়ালি কত টাকা আর্নিং করা যায়। তার আগে আমি একটা কথা আপনাদেরকে বলে নিই, আমার ভিডিও কিন্তু এত বড় হয় না, আপনারাও জানেন, আমিও জানি, ঠিক আছে, সবাই জানে, 4 থেকে 5 মিনিট হয়। অন্যান্য মানুষের ভিডিও দেখবেন 15 মিনিট 10 মিনিট হয়। তো আমার ফুল ভিডিও আপনারা দেখবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। অবশ্যই আপনারা আমার, যেহেতু আমার নতুন ফেসবুক পেজ, তো অবশ্যই বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর আমার যারা ওল্ড অডিয়েন্স আছে, যারা আমার গেমের ভিডিও দেখতো, আমি তাদেরকে বারবার বলি যে আমি আবারও ফিরে আসবো আপনাদের জন্য নতুন কিছু নিয়ে। তো যাই হোক, আমি অ্যাকচুয়ালি বেসিক্যালি মান্থলি এখন বর্তমানে ধরেন আর্নিং করি এই যে ধরেন 3000 পাউন্ড এইরকম আর কি। তো আপনি যদি 3000 পাউন্ড যদি ক্যালকুলেট করেন বিডিটি 4 লাখ 4.5 লাখ টাকার মতো হয়। তো এই পুরো টাকাটা যে আপনি সেভ করতে পারবেন এমনটা না, এখানের মধ্যে ট্যাক্স আছে, খাওয়া দাওয়া আছে, এই যে বাইকের খরচ আছে, ইন্স্যুরেন্স আছে, হাউস রেন্ট আছে, মানে অনেক খরচ। দেখা যায় যে আর্নিংয়ের থেকে আপনার খরচ বেশি। এই যদি আর যদি আপনার ফ্যামিলি থাকে তাহলে তো আরও বেশি খরচ। তো আপনি সম্পূর্ণ টাকাটা যে সেভ করতে পারবেন বিষয়টা এমন না। তো আপনি আর্নিং করতে পারবেন 5 লাখ টাকা 6 লাখ টাকা অনেক আর্নিং করতেছে, বুঝছেন, আর্নিং করতে পারবেন, কিন্তু সেভ করাটা অনেক হার্ড। এখানে দিন শেষে দেখা যায় এত বেশি থাকে না, ঠিক আছে। তো আর্নিং হয় এই যে 5 লাখ টাকার মতো আর্নিং হয়, 3000 পাউন্ড 3200 পাউন্ড এরকম আর কি। তো এগুলো আপনি যদি বিডিটি কনভার্ট করেন, আপনি নিজেই চেক করে দেখবেন 4.5 লাখ, এই 4 লাখ 5 লাখ এরকম আসে। তো আপনি আর্নিং করতে পারবেন, কিন্তু আপনার দেখা যায় আয় থেকে ব্যয় বেশি হয়ে যায় এই দেশে, কারণ আপনি আর্নিং করে সব টাকা দেশে দিতে পারবেন না। তো যাই হোক, আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আমার ভিডিওগুলো আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর I hope আমি ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো ততক্ষণ আপনারা আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি করে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।